বুঝবেন কি কয়, বুঝবেন, কিন্তু সময় যাক না, বুঝবেন। যাই হোক, তো দেখেন, আরে যদি এরকম জামাই হইতে পারতাম, এরকম ঘরে, এরকম সংসারে, জীবনে খানার কোনো কি হইতো না, অভাব পড়তো। মনে মনে আহারে আল্লাহ, যে উদ্দেশ্যে আইছিলাম। খাবার দাবার যখন শেষ হয়েছে, গভর্নর বলতেছে, তুমি কি উদ্দেশ্যে আইছো বলো? আমার বুক কাঁপতেছে, আমি ভয় ভয় পাইতেছি। আমার দরবার ধনী গরিব সবার জন্য সমান, ঠিক নেই? তোমার কি আশা বলো বলো। আপনার মেয়ে কয়জন? কোন ভূমিকা ছাড়াই ডাইরেক্ট ফ্যামিলিতে হাত দিয়ে লেছে। ও মেয়ের মেয়ের কথা জিজ্ঞেস করছো, মেয়ে তো তিনজন, দুইটা বিয়ে হয়েছে বাচ্চা ছেলেদের কাছে। কাপড় তো আমার নিজেরই, কাপড় পরলে কি বেতন বাড়ে? টাকনুর নিচে কাপড় পরলে কি ইজ্জত বাড়ে? তাহলে আল মুসবিলু ইজারাহু,
চলে মাইচের।
কি হলো? যে টাকনুর নিচে কাপড় পরে সে এমন অপরাধ করছে, আল্লাহ পাক তার সাথে কথা বলবেন। আপনারা দেখবেন অনেকেই নামাজের সময় কি করে, এই প্যান্টের কাপড় উপরের দিকে উঠায়, নামাজ যখন শেষ হয়ে যায় তখন ছেড়ে দেয়। মনে হয় প্যান্টের কাপড় উপরের দিকে উঠানো নামাজের সুন্নত। দেখি নামাজের সুন্নত? দাইমি দাইমি ফরজ। টাকনুর নিচে কাপড় দেওয়া হারাম, কথা কন নাকি? এই জন্য নবীজি বলছেন আল মুসবিলু ইজারাহু, আল মুসবিলু ইজারাহু, টাকনুর নিচে কাপড় পরা, এই অপরাধে আল্লাহ পাক তার সাথে কথা বলবেন না, তার দিকে নজর করবেন না, তাকে পবিত্র করবেন না, তাকে জাহান্নামে প্রবেশ করাবেন। আল্লাহ যেন এই অপরাধ থেকে আমাদেরকে বাঁচার তৌফিক দান করে। ওয়াল মান্নানু আতাআহু, দুই নম্বর অপরাধ হচ্ছে যে মানুষকে দান করে আবার খোঁটাও দেয়। দানও করে, বলে কি জানেন, তুই তো আমার উসিলে বাঁচিয়ে দিছ, একটু দিছে তো, খাওয়াইছে তো, আবার খোঁটাও দিয়ে দেয়। আল্লাহ সারা দুনিয়া খাওয়ায়, তাও খোঁটা দেয় না, আর সে সামান্য কিছু দিছে, পিছনে পিছনে খোঁটা দেয়। যুবক ছেলেরা, তোমার ডিস্টার্ব করো না। তিন নম্বর হচ্ছে ওয়াল মুনাফিকু সিলআতাহু ফিত তিজারাতি, এবং যারা ব্যবসায় ফাঁকি দেয়, ব্যবসায় বাটপারি করে কি করে টাকা বাড়ায়, ওই ওই লোকের সাথে আল্লাহ পাক হাসরের মাঠে কথা বলবেন না, দেখা করবেন না, তাকে আল্লাহ পাক দেখবেন না, পবিত্র করবেন না।
এই তিনটে অপরাধ যার মধ্যে থাকবে। সহিহ বুখারীর বর্ণনা, যদি হালাল উপার্জন করে ছেলে, অথবা আপনি নিজে হালাল উপার্জন করেন, যদি আপনার অনেক টাকা হয়ে যায়, ব্যবসা ভালো হচ্ছে, ছেলে বিদেশে গেছে, ভালো উপার্জন করছে, তাহলে অহংকারী হওয়া যাবে না, অপচয় করা যাবে না। হাদিসের মধ্যে আসছে বুখারী শরীফের বর্ণনায়, হযরত আইয়ুব আলাইহিস সালাম বাইনা